দর্শক, পাবনা মিডিয়া মালিক সমিতির পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং আমাদের ভিডিওগুলো যারা যে সব দর্শকগুলো দেখেন দেশ ও বাসী থেকে সবাইকে জানাই আমন্ত্রণ এবং ভালোবাসা অভিনন্দন।
জন্য।
আজকে আমাদের পাবনা মিডিয়ার যে মিটিংটা হলো, সেই মিটিংয়ের কে কোন পদ পেয়েছে সেটা শোনাবে আমাদের মিলন ভাই না মামুন ভাই শোনাবে, কোনটা?
দেন মামুন ভাইয়ের কাছে দেন, মামুন মামুন
হ্যাঁ,
একজন শোনালে
বড় আছে।
তাহলে শোনান মোবাইল।
পদটা আমরা পরে যাই, আমাদের নিয়ম বা শর্তাবলী যেগুলো আছে এগুলো আমরা আগে তুলে ধরি।
হ্যাঁ, নিয়ম এবং জি
আজকের যে মিডিয়া মালিক সমিতির যে মানে সদস্য বা যে যে পদ পেয়েছে সেই পদটা আগে শোনাবে। তার আগে আমাদের যে নিয়মটা আপনারা একবার শুনেছেন, তারপরেও বিশেষ করে দুইটা মানে যে শর্ত ছিল সে শর্ত বাদ পড়েছে, সেই দুইটা শোনাবেন আমাদের মিলন ভাই। কারণ আপনারা শুনেছেন অলরেডি শুরুতেই যে কি কি আমাদের শর্ত ছিল, যে দুইটা বাদ পড়েছে সেই দুইটা, তিনটা বাদ পড়েছে, সেই তিনটা শোনাবেন।
তিনটা ভাই, তিনটা তিনটার মধ্যে 3 নাম্বার শর্ত ছিল হচ্ছে উক্ত মাসিক মিটিংয়ের দিন সকল চ্যানেল মালিক উপস্থিত থাকতে হবে এবং মাসিক সঞ্চয় আগে ছিল 500 টাকা করে নির্ধারণ করা হয়েছিল, সেটা কর্তন করে সকলের সুবিধার্থে এবং সকলের সম্মতিক্রমে 300 টাকা মাসিক চাঁদা নির্ধারণ করা হয়েছে। আর আমাদের ইতিপূর্বের একটা সিদ্ধান্ত ছিল যে আমরা দূর দূরান্ত থেকে আগত শিল্পীদের জন্য রুম নিব, কিন্তু এটা যেহেতু অনেকটাই খারাপ দিকে অনেকে নিয়ে যাচ্ছে, তাই আমরা চিন্তা ভাবনা করেছি যে এটা আমরা আপাতত বন্ধ রাখতেছি। দূরের শিল্পীদের জন্য যে দুইটা রুম নেওয়ার কথা ছিল সেটা আমরা আমাদের নিয়ম থেকে আপাতত কর্তন করে দিয়েছি। আর একটা শর্ত ছিল হচ্ছে যে 29 নম্বর, শিল্পীরা তাদের নিজের চ্যানেল চালাতে পারবে কিন্তু কোনো প্রকার লাইভ করতে পারবে না। তারা লাইভ করতে পারবে কিন্তু এখানে আরও কিছু শর্ত সাপেক্ষে, অর্থাৎ লাইভে গিয়ে তারা অন্য কাউকে মিন করে কোনো কথা বলতে পারবে না, হেয় প্রতিপন্ন করে কাউকে ছোট করে কোনো কথা বলতে পারবে না, বা কোনো জায়গায় কারোর কথায় দ্বন্দ্ব সৃষ্টি হয় বা কেউ তাদের উপরে মনক্ষুণ্ণ হয় এ ধরনের কোনো কথা লাইভে এসে বলতে পারে না।
হেয় প্রতিপন্ন করতে পারবে না,
বিনোদনমূলকভাবে তারা যদি চায় লাইভ করতে পারে, পার্সোনাল বিষয়ে সে কথা বলতে পারবে, এটা আমরা মেনে নিব।
তার পার্সোনাল বিষয়ে সে কথা বলতে পারবে।
কিন্তু সে যদি কাউকে উদ্দেশ্য করে উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে কোনো কটাক্ষ করে কথা বলে তাহলে আমরা সেটা মেনে নিব না।
আমরা প্রথম যে একটা মিটিং করেছিলাম, আর
তারপরে
এই তিনটাই ছিল ভাই।
আছে প্রথম যে একটা মিটিং করেছিলাম সেই মিটিংয়েও কোনো শিল্পীকে ছোট করা হয় নাই, কোনো শিল্পীকে নিয়ে কোনো কথা বলা হয় নাই।
আচ্ছা,
আজকেও যে মিটিংটা করা হলো একদম ফাইনাল, আজকেও কোনো শিল্পীকে ছোট করা হয় নাই এবং কোনো শিল্পীকে নিয়ে কথা বলা হয় নাই। জাস্ট আপনারা যখন ভিডিও আপলোড করবেন তখন কোনো চ্যানেল মালিক এবং কোনো চ্যানেল মালিকের নাম ধরে কখনো কোনো ভিডিও আপলোড করবেন না এবং কোনো যদি কোনো মন্তব্য করে থাকেন সেটা কিন্তু আমরা আপনাদের ধরবো।
আর আমাদের সংগঠন মানে ডিবেট তৈরি করা না, আমাদের ডিবেট সংশোধন করা, ঠিক আছে? সো আপনারা যারা ভিডিও দেখেন, আসলে আপনারা একে অন্যের বিরুদ্ধে কথা বলছেন কমেন্ট বক্সে, আশা করি এটাও করবেন না। এরা এখন এক ফ্যামিলিতে থাকলে একটু ঝামেলা লাগতেই পারে, আবার সমাধান হয়ে যাবে, আপনাদের মাঝে সবাই আসবে ইনশাআল্লাহ। আর আমাদের এই যে শর্তাবলীতে আরও কিছু সামাজিক কার্যক্রম বিষয়ে কিছু পয়েন্ট থাকতে পারে, যেমন আমরা বিভিন্ন সময় বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবো আমাদের সংগঠন, এবং যারা আমাদের সংগঠনে আছেন এবং শিল্পীরা বিভিন্ন সময় অসুস্থ হয় তাদেরকে সাহায্য করার জন্য যা অর্থ সহযোগিতা লাগে আমরা যে যা পারি সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের মিডিয়াতে অনেক সময় অনেকে একটু প্রেশারগ্রস্ত হওয়ার কারণে শুটিং করতে পারে না, যার কারণে চ্যানেলটা একটু ডাউন হয়ে যায়, তাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং যদি আমাদের মিডিয়া এবং যে কোনো জন অসুস্থ হয়ে আমাদের কাছে সাহায্য সহযোগিতা চাইলে আমরা তাদেরকে হেল্প করার চেষ্টা করব। এটাও আমাদের রুলসে আসতে চলেছে আর কি।
তো আসলে শেষ পর্যায়ে একজন মানুষ কথা বলবে, সে খুব রিকোয়েস্ট করেছে, মহিদুল ভাই। মহিদুল ভাই
আসেন।
আসেন।
Please welcome.
উনি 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 আসলে আপনাদের কি বলে,
উনি হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের মিডিয়ার দায়িত্বভুক্ত একজন বাদক।
আসেন আসেন।
উনি হচ্ছে,
হ্যাঁ, আপনি কি যেন আসলে বলতে চাইছিলেন?
আসলে আমি যা বলতে চাইছিলাম এই ধরনের কথা এখানে সম্পন্ন হয়ে গেছে,
জি,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার কথাগুলো আর মানে বলার আমি প্রয়োজন মনে করতেছি না।
না না না, আপনি বলেন, সমস্যা নাই। তা আমরা যেটুকু কইছি তার মাঝখান থেকে একটু কম হতে পারে, বলেন।
মানে কোন বিষয়টা সেটা একটু তুলে ধরেন।
আসলে যে বিষয়গুলো এই মাত্রই উপস্থাপন হলো, আপনারা যে কথাগুলো বললেন, এই কথাগুলো আপনাদের প্রথমে বলেছিলাম যে এই কথাগুলো এইভাবে বললে ভালো হয়, সে কথাগুলো যেহেতু হয়ে গেছে, এই জায়গায় আমি আর নতুন করে কিছু বলতে চাচ্ছি না।
ঠিক আছে, ধন্যবাদ।
আর সর্বশেষ সংশোধনী হচ্ছে আমাদের একটা রুলস আছে, সেটি হচ্ছে যদি মিডিয়ার মালিক কোনো অন্যায় করে থাকে বা অপরাধ করে থাকে অবশ্যই আমরা তাকে শাস্তির আওতায় আনবো।
ধন্যবাদ।
এর জন্য যদিও আপনাদের কাছে মানে বর্তমানে মিলন ভাই দোষী, এই দোষের শাস্তি হবে, আপনারা দেখতে থাকেন মিলন ভাইয়ের শাস্তি আছে। এবং হ্যাঁ বলেন,
আমাদের রুলসে 18 নাম্বার মনে হয়,
হ্যাঁ, 6 মাসের ফাঁসি নাকি কাকা?
যে কোনো একটা শাস্তি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, 6 মাসের ফাঁসি।
আমাদের হচ্ছে গা সংগঠনে একটা নিয়ম আছে 18 নাম্বারে, যে কোনো চ্যানেল মালিক যদি শিল্পীদের সাথে খারাপ আচরণ করে প্রমাণ সহ দিতে পারলে তার ব্যবস্থা নেব।
তার আগে প্রমাণ দেওয়া লাগবে,
তাহলে আমাদের
যেহেতু সব শিল্পীদের অভিযোগ আছে, আমরাও ব্যবস্থা নিব ইনশাল্লাহ।
তারা প্রমাণ দিলে আমরা ব্যবস্থা নেব।
হ্যাঁ
যদি আপনারা প্রমাণ সহ দিতে পারেন আমরা ব্যবস্থা নেব, কিন্তু একটা কথা মনে রাখবেন, প্রমাণ দেওয়ার আগে এক আঙ্গুলে চুটকি বাজানো আঙ্গুল কিন্তু দুইটা লাগে,
প্রমাণ নাই, বাইক নির্দোষ পাচ্ছি, তাই কোনো কথা বলতেছি
আচ্ছা, এক হাতে তালি বাজে না।
ঠিক আছে?
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত সংক্ষিপ্ত করেন, আমরা সবাই বিদায় নেব।
এই জন্য
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকল
আমাদের শিল্পীদের বিষয় নিয়ে কথা বলুন, শিল্পীদের সাথে আমাদের কোনো রকম বাধা
না
জি,
বিধ্বস্ত নাই,
না,
না।
কারণ আমাদের যে নিয়ম, সেই নিয়ম মানে যদি সবাই কাজ করে, আমরা সবাইকে নিয়ে কাজ করব, এটা হলো মূল কথা।
হুম হুম।
তাহলে এটাকে বলে দিবেন
জাহাঙ্গীর ভাই, ভাই
কমিটিটা কি?
কমিটি।
আমি একটু কথা বলি।
কমিটিটা
আচ্ছা ভাই বলবেন,
হ্যাঁ,
মানে আসলে কথা হচ্ছে যে আমরা যখন সমিতিটা চালু করি, আমরা কোনো শিল্পীকে বাদও দেই নাই
ফরিদুল ভাই আসেন।
হ্যাঁ হ্যাঁ, রাখি নাই,
বা বাদ রাখিও নাই। মানে আমরা একটা সিস্টেম চালু করতে চাইছিলাম যে এই নিয়মের
একটা নিয়মের ভেতরে আসে।
হ্যাঁ,
মধ্যে কাজ করলে সবারই ভালো হয়। কিন্তু ইদানিং দেখতেছি কিছু শিল্পী ভিডিও তৈরি করতেছে, আমাদের চ্যানেল মালিককে একদম মানে পচায় ফেলছে।
শুনতেছি এরকম যে পাট বিক্রি করে কেন আসে, গম বিক্রি করে কেন আসে। এরা যদি পাট পেঁয়াজ গম না বিক্রি করতো তোমরা শিল্পী হতে না, আমি যেটা মনে করি। ও পাট বিক্রি করে একদিন তোমাকে কাজ করাইছে, আর তুমি কোথায় ছিলে এটা তুমি দেখো যে আমি কোথায় ছিলাম, ওই জায়গার থেকে কিভাবে উঠে আসলে।
আরে একটা গল্প শোন,
আমি পাট বিক্রি করছি, আমার থেকে তুমি উঠে আসছো। তা আমার কথা হচ্ছে কি, তোমরা ভালো হয়ে যাও, আমরা সংশোধন হয়ে যাই। সবার মাঝেই হয়তো ভুল থাকতে পারে, তুমি বলো আমাদের যদি ভুল
আসলে
আমরা সবাই সবার ভুল ত্রুটিকে ইয়ে করে সবাই একসঙ্গে কাজ করি।
থাকে না। আর একটা কথা ভাই মামুন ভাই, একটা কথা হচ্ছে কি যে রাত 8টা পর্যন্ত কাজ করাই, তাহলে তুমি আগে ভিডিও কেন বানালে না, দর্শককে কেন বললে না যে আমাদেরকে রাত 8টা পর্যন্ত ভিডিও করে স্পট থেকে আসতে আমাদের সমস্যা হয় গেল। আবার বলছে যে কোথাও যদি কোনো দুর্ঘটনা ঘটে সেজন্য চ্যানেল মানে মিলন ভাই সহ চ্যানেল মালিক দায়ী। No, never. আপনি এক জায়গায় অকারেন্স করবেন, ওই দায় কে নেবে?
না, আমরা দায় নেব ভাই, আমাদের শর্ত মানলে এবং সই করলে আমরা ওর যে কোনো বিপদে আমরা পাশে দাঁড়াবো।
হ্যাঁ এটাই তো আমার সর্বশেষ কথা। কোনো মিডিয়ার মালিককে মিন করে আপনারা ভিডিও তৈরি করবেন না। আপনারা আপনার পার্সোনাল বিষয়ে আপনি ভিডিও তৈরি করেন, আমার সমস্যা নাই। কিন্তু যেহেতু এটা আমার বাচ্চা কিসের লাগে, আমিও তো কাজ করি, আমিও তো একজন চ্যানেল আলা, তো এই যে আমার কাছে লাগছে। কেন আপনি দেখেন, আপনি যাই হোক মালিক করে গেলে আবার একটু অনেক অন্যরকম হওয়া যায়।
চ্যানেল আলা লয়, চ্যানেল মালিক। ও আচ্ছা আচ্ছা, ওকে।
মানে এখন তো মালিক হতে পারেনি রে ভাই, ইয়া জামাই, কারণ ওই যে পেঁয়াজ বিক্রি করছি, মালিক তো হতে পারিনি, ব্যাপারী হয়েছি, পেঁয়াজের ব্যাপারী, গরুর ব্যাপারী, এটা হয়েছি, চ্যানেল মালিক হতে পারিনি
জামাই কি বাই কয় বেলা। হুম হুম
ঠিক আছে
দালাল।
শিল্পীর কাছে।
ভাই একটি কথা বলে গেছে যে রাত 8টা পর্যন্ত কাজ করি। আসলে দর্শক আপনারা কিন্তু ফুটেজ চেনেন যে এটা দিনের ভিডিও না রাতের ভিডিও।
হ্যাঁ
অবশ্যই।
আপনারা দেখবেন যে এই ভিডিওটা রাতের, তাহলে আমি মাইনে নেবো যে এই ভিডিওটা রাতে করেছে।
হয়তো আমি বলি কাজের জন্য,
পরিস্থিতি বিশেষে অনেক সময় হতে
হ্যাঁ না
পরিস্থিতির জন্য অনেক সময় দেখা যায়
পারে।
না, এখানে আর একটা
সন্ধ্যা হয়ে যায়,
না
কথা আছে ভাই, এখানে আর একটা কথা আছে। ইতিপূর্বে যখন রিয়ার সঙ্গে সবার দ্বন্দ্ব চলে, তখন রিয়ার সঙ্গে কথা বলে কিন্তু আমরা কি রিয়াকে নিয়েই আইছি হচ্ছে রাতের
জি
রাতে।
বেলা আমরা হচ্ছে প্রোগ্রাম করার জন্য।
জাহান কি হচ্ছে শুটিং রাতে
শুটিং করে এখন রাতে।
হ্যাঁ, আমি রাতে কাজ
অধিক নিয়ে, তাহলে এটা তো শুটিং। এখন যদি সেটা আপনারা তুলে ধরেন, কারণ আপনারা টাকাও নিয়ে গেছেন আবার অভিযোগও করতেছেন, এটা কিন্তু ঠিক না বোন। কেননা একটা জিনিস চিন্তা করবেন, খালি আমি আপনাদের দিয়ে উঠি নাই, আপনি আমাকে দিয়ে পরিচিত, আপনি দিয়ে আমি পরিচিত, সবাই সবাক দিয়েই পরিচিত।
সবাইকে সবার প্রয়োজন আছে।
কারণ আপনি যদি আমার চ্যানেলে গান না গাইতেন তাহলে আমার চ্যানেল উঠতো না, আবার আমি যদি আপনাকে ভিডিও না করতাম আপনাকেও লোক চিনতো না। এইভাবে কিন্তু সবাই উঠে আসছে, ঠিক আছে?
হুম হুম।
তো
পরিশেষে আসলে কেউ কারোর জন্য কখনোই থেমে থাকে না, হয়তোবা আমরাও থেমে থাকবো না, আপনারাও থেমে থাকবেন না।
থেমে থাকে না।
তো আমরা এইরকম না হই, আমরা একটা সামাজিক সংগঠন হিসেবে আপনাদের কাছে এটা প্রকাশ করতে যাচ্ছি যে আমাদের সমস্যাগুলো আমরা যেভাবে হোক আমরা সবাই মিলে একত্রিত হয়ে সমাধান করার
সমাধান করবো।
না, আমার কথা হচ্ছে কি মামুন ভাই, ওরা যদি বলে যে আমাদের কাছে আপনারা আসেন বসেন, আমরা বসবো।
চেষ্টা করবো এই সংগঠনের কাজ। হুম হুম হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
আর তোমরা যদি আসতে চাও আসো, সমস্যা নাই।
আচ্ছা, যে কোনো শিল্পীর সমস্যা হলে এবং শুধু যে শিল্পীগুলো না, এবং যে শিল্পীগুলো আমাদের ভিডিও দেখেন, যে আমাদের সাথে কাজ করতে চান, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা নতুন শিল্পীদের নিয়েও কাজ করব।
যে কোনো মতামত যদি দিতে চায় আমরা সেটা মানে নিতে
অবশ্যই অবশ্যই।
শেষ কথা, কেউ যদি অতীত ভুলে যান কেউ বড় হতে পারবে না, সে আমি হই আর শিল্পী হোক। যাকে আমাদের মিটিংয়ে যারা, জি বলেন।
ভাই আর একটা কথা আছে ভাই, একটা ভিডিওতে একটা কথা আসছে, আমি কারোর নাম বলবো না, ভিডিওতে একটা কথা আসছে যে নাম না বললে আবার হচ্ছেও না, যে মিমের চ্যানেল আপনাদের সবার চেয়ে বড় চ্যানেল,
হুম, আচ্ছা,
ও হ্যাঁ হ্যাঁ,
আপনারা হচ্ছে ৫,০০০, ১০,০০০, ১,০০০, ২,০০০ সাবস্ক্রাইবার নিয়ে আপনারা হয়েছেন চ্যানেল মালিক,
হুম, আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
মিমকে এখানে দাওয়াত পাওয়ার যোগ্য না।
হুম
অবশ্যই।
আমি আমার কল লিস্ট চেক করে আপনাদের প্রমাণস্বরূপ আমি দেখাইতে পারি। গত শুক্রবারেও আমরা যে মিটিং করছি, সেই মিটিংয়ের আগে আমি শরীফুল ভাইয়ের সঙ্গে আলোচনা করে মিমকে আমি ফোন দিছি
হুম,
হ্যাঁ হ্যাঁ,
যে মিমকেও আমরা দাওয়াত করবো, সে যদি আসতে চায় আলহামদুলিল্লাহ আমাদের কোনো প্রবলেম নাই, কারণ সেও একটা চ্যানেলের মালিক। কিন্তু মিম আমার ফোন ধরে নাই, আমি তৎক্ষণাৎ আবার শরীফুল ভাইকে ফোন দিছি, ভাই ও কিন্তু আমার ফোন ধরলো না, আর তাহলে আমি এখন কি করতে পারি?
হুম অবশ্যই।
তখন আমাকে শরীফুল ভাই বললো তাহলে ভাই আর দরকার নাই, সমস্যা নেই, কারণ সে যদি আপনার ফোন না ধরে, আপনি তাকে ভালো কথা বলার জন্য ফোন দিচ্ছেন না খারাপ কথা বলার জন্য ফোন দিচ্ছেন, ফোনটা ধরে দেখতো, কিন্তু সে আমার ফোন ধরে নাই, তাকে তো আমরা ইনভাইট করতে চাই নাই, এটা ভুল ধারণা আপনাদের, আমরা তাকে ফোন
জি জি, না আমরা এটা আলোচনা হয়েছে
ভাই
আচ্ছা,
ইনভাইট করতে চাইছি
তারা একটা বড় ভাই, আর একটা তার বড় প্রমাণ আমি দেই, যেমন আমাদের শিল্পী রানী, ও একটা চ্যানেল চালায়, রানী মিউজিক।
আসল
দেখেন তাকে ডাকার পরে তার হাজবেন্ড এখানে হাজির।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দুলা ভাই আসেন, সামনে আসেন একটু।
তাহলে যদি শিল্পীদের বাদ দিতাম না ভাই, শিল্পীদের যদি বাদ দিতাম তাহলে শিল্পীরাও তো চ্যানেল মালিক হিসাবে কিন্তু তাকে নিয়ে আসি।
কি বলবো।
অবশ্যই।
মিমেক আসলে বাস্তব কথা, মিমেক ডাকা হয়েছে তো পরে ধরে না, তাহলে ও কিভাবে ডাকবে?
আচ্ছা, সর্বোপরি শেষ কথা, আমরা কিন্তু এই আমাদের কমিটিতে কারা কারা আছেন সেই কথাটাই বললাম না।
কিন্তু কাকা আর একটা কথা আছে, চ্যানেল কিন্তু মোটামুটি সব শিল্পীরই আছে এখন,
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
রিয়ারও আছে, শোভারও আছে, মিম
ওদেরও আমাদের দরকার।
না।
আপুরও, সবারই আছে।
সবারই আছে, কিন্তু সবাই কিন্তু শিডিউল দিয়ে কাজ করে না।
ও হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমান শিল্পীদের মধ্যে শিডিউল দিয়ে কাজ করতেছে রানী আপু, মিম,
না শিডিউল দিয়ে কাজ করে না।
আর শোভা
শোভা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শোভা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আপনি আমাদের সংগঠনে কারা কারা আছে আপনিই বলেন।
না না বলুন,
এইটা হচ্ছে যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে দেওয়া হলো, এটা কই
হোয়াটসঅ্যাপে দেখো।
হোয়াটসঅ্যাপ তাহলে আপনি ফোন থেকেই বলেন।
আমার ওই ফোন।
তবে মামুন ভাই ফোন বাইরে মানে ফোনটা দেখতে দেখতে আমি একটা কথা বলি, মানে সর্বসাকুল্যে ক্যামেরার এ পাশ ও পাশ সব মিলিয়ে মানে ছোট্ট একটা গল্প শোনেন, হয়তো আশা করি বুঝতে পারবেন।
বলেন বলেন। হুম
এক বুড়িমা গেছে হাটে হচ্ছে গিয়ে বাগুন বেচবে, হ্যাঁ, আর ওই সবাই যাচ্ছে, বুড়ি মানুষ কেউ দামই দিচ্ছে না, ওই বাগুনের দামও কয় না।
হ্যাঁ
তাহলে ওই মহিলা তো পড়ে গেছে বিপদ, যখন সাজ লেগে গেছে, কেউ কিছুই কয় না। তো এক মুরব্বী যাবে লাগে মানে করছে, চাষি কি লিয়াইছে বাগুন নাকি? হ্যাঁ, তখন ওই বাগুনি ঝাঁকা ধরে ওর ব্যাগের মধ্যে দিতেছে ঢাইলে, টিহা মেহা কিছুই লাগবে না বাবা তুই লিয়ে যা। কইলে কে? কইলে যে এই হাটের লোক আমাকে চাষি কয়েছে তে বাগুনতে আমি দেবো না দিবি আর একজন নাকি। পরে বাড়িতে গেছে টিহা নাই। কে বুড়িমা তুমি বাগুন লেগে গেলে এতগুলো টিহা কই? কইলে আর কোষ নে, আরে হাটের লোক কয়েছে চাষি অবাই বাগুন ঢাইলে দিছি। তো এইরকম হাটের লোকের চাষি কোয়া শুনে কেউ যেন বাগুন না ঢেলে দেয়, তার ভবিষ্যৎটা মানে ভিন্ন রকম হবে।
হ্যাঁ, বাহ বাহ, ধন্যবাদ।
সত্য কথা, এরকমই হবে।
আচ্ছা
এই যে আপনারা সবাই একটু ক্যামেরায় দেখে নেন, আমি 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার, আমাদের 5 সেপ্টেম্বর শুক্রবার মিটিংয়ের কথা ছিল, আমি 4 সেপ্টেম্বর মিমকে ফোন দিছি বৃহস্পতিবার 3টা 12 মিনিট।
আচ্ছা ভাই, হয়েছে যা হয়েছে, ভুল হলে সবাই বসে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না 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 না, বলার কারণ আছে। কিছু দর্শক ভুল বুঝে আমাদেরকে বাজে কমেন্ট করছে, মানে এটা কারণ কি?
বাজে কমেন্ট মানে বিষাক্ত কথা বলতেছে, এক মুখের কথা।
এটার কারণ হচ্ছে গা, না না না, ওই যে দেখেন না যে কেরে ওই অমকের মেয়ে হচ্ছে গা এত টাকা কামাই করে, তুই সাওয়াল মানুষ হয় পারিস নি।
ওরা মেয়ে মানুষ দেখে নাকি? নাকি বুঝলাম না।
কয় আব্বা আমি যদি দুই মতো মেয়ে মানুষ হতাম তাহলে কাইতেই সব ঠিক জিতাতাম। এরা হচ্ছে সত্যি কথা জানেন।
আচ্ছা, ঘটনা হচ্ছে সবসময় আমরা অনলাইনে শুধু আমরা ভিডিওই বানাই না, আমরা ভিডিও দেখি।
হ্যাঁ
ক্যামেরার সামনে যে থাকে তার কথাকে আমরা সবসময় গুরুত্ব দিই, এটাই স্বাভাবিক।
বাস্তব।
আপনারাও দর্শক সেটাই করতেছেন, এটাও স্বাভাবিক।
হুম।
সো একটু আমাদের দিকটাও খেয়াল করে দেখবেন, প্রবলেম তো মানুষেরই হয়, যেহেতু প্রবলেম মানুষের হয়, ক্ষমা এবং সমাধান এই জায়গার থেকেই হয়।
হ্যাঁ।
সো আমি বেশি কথা না বলে আজকের কমিটির যারা নবনির্বাচিত প্যানেল হলো, মানে নামগুলো আমি উল্লেখ করছি। সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন আমাদের মিলন খন্দকার, সিনিয়র সভাপতি মোহাম্মদ অলি ফকির, উনি উপস্থিত নাই না আছে?
না,
আচ্ছা আচ্ছা, আমি
নিচে গেছে
মুরব্বী তো।
বলে যাই। সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেন জ্যাকি, আরেকজন সহসভাপতি আছে আব্দুর রউফ নয়ন, তারপরে সহসভাপতি আরেকজন আছে, উনি হচ্ছে PM Jahangir Alam, সাধারণ সম্পাদক জামাল উদ্দিন, সহসাধারণ সম্পাদক রিপন খান, সাংগঠনিক সম্পাদক SM Jahangir উপস্থিত আছে আমাদের মাঝে।
জ্যাকি ভাই
সহ সাংগঠনিক আমি নিজে মাহমুদুল হাসান মামুন, অর্থ সম্পাদক সেলিম ফকির, প্রচার সম্পাদক কামরুল ইসলাম, দপ্তর সম্পাদক শরীফুল ইসলাম আছে আমাদের সাথে, সাংস্কৃতিক সম্পাদক সেলিম রেজা, ক্রীড়া সম্পাদক বারিক ইসলাম, মহিলা বিষয়ক সম্পাদক রানী, ডিজিটাল মিডিয়া সম্পাদক মিরাজ হোসেন এবং সদস্য হিসাবে আরও কয়েকজন আছে, আমি নাম বলছি: গোলাম মুর্তজা, আসাব আলী, শাহাদাত হোসেন, মনির হোসেন, আলিফ হোসেন, মুকুল হোসেন, নাসির হোসেন, সরি নাসিম মোল্লা, সুমন হোসেন, আমিরুল ইসলাম, মিনহাজুল ইসলাম, মাজেদ আব্দুল মাজেদ, মোহাম্মদ হোসেন আলী, মিথুন খন্দকার, হাসান মাহমুদ, তুহিন খান।
হ্যাঁ আছে।
এগুলো আমাদের 30 সংখ্যা বিশিষ্ট হচ্ছে একটা কমিটি হলো আজকে।
কমিটি
30।
ও সরি 30, হ্যাঁ
30 জন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি, আর সবাই মনুষ্যত্বটা একটু ভালো করবেন। যত হ্যাঁ ভাই আসেন।
ভাই আমি পরিশেষে একটা কথা বলতে চাই, সে কথাটি হলো এই যে বিদেশি যারা ভাইরা আসলে না জেনে আজে বাজে চ্যানেল মালিক বা হয়তো শিল্পীদের জারি হোক এলোমেলোভাবে আপনারা কমেন্ট করতেছেন, আসলে এটা থেকে আপনারা বিরত থাকুন। আসলে প্রকৃত বিচারক সেই যে দুই মুখের কথা শুনে একটা বিষয় রায় দেয়।
হুম হুম। অবশ্যই অবশ্যই।
তাই শিল্পীদের প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা ফাঁকে থেকে এভাবে এলোপাতাড়ি কথা না বলে আমাদের যেহেতু একটা সমিতি, আমাদের সামনে আসেন, কথা বলেন, শুনি, আপনারা লাইভও করেন, সমস্যা নেই, আমরা তো আপনার সাথে মারামারি করব না।
সামনে আসে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে সবাই শান্ত এবং সুষ্ঠুভাবে সব কার্য পরিচালনা করবে, এটাই।
একসঙ্গে কাজ।
অবশ্যই অবশ্যই।
তো এই কথাই আমার শেষ।
যে হ্যাঁ, শেষ কথা বলে দেন নাকি না, সভাপতি যদি অপরাধ করে থাকে আপনি এসে কমপ্লেন
সভাপতি বলে দিচ্ছি,
হ্যাঁ অবশ্যই,
করেন সংগঠনে, যদি
অবশ্যই
সত্য কথা।
আমরা বিচার না করি তারপরে বলবেন আপনি ভিডিও করেন না অন্য
সরাসরি বিচার করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিছু করেন, সেটা হিসাব
হ্যাঁ
প্রমাণ
আপনি।
অবশ্যই অবশ্যই,
সহ।
হ্যাঁ
কেউ যদি দোষ করে থাকে জানাবেন, অবশ্যই আমরা সেটার বিরুদ্ধে দেখব।
জি, সে সভাপতি হোক আর সদস্য হোক।
ঠিক আছে, আর বেশি না কথা বলি শেষ।
আসলে আমাদের আজকে যে নিয়মগুলো বা যে শর্তাবলীগুলো তৈরি করা হলো,
নিয়মটা তো বললেন না, নিয়মটা তো বললেন না
নিয়মটা আগেই তো করা হয়েছে, আগেই তো বলা হয়েছে,
কোয়া হয়েছে
যে আপনার হচ্ছে।
আচ্ছা নিয়মগুলো হয়তো শিল্পীদের দেওয়া হয়েছে কিন্তু দর্শকদের দেওয়া হয় নাই বোধহয়।
ওটার ভিডিও তো বলা হয়েছে রিপন ভাই, ওটা আগে বলা হয়েছে, কিন্তু যেগুলো ক্যান্সেল করা হয়েছে সেগুলো তুলে ধরা হয়েছে।
ওইটা ওই তো ভিডিও করা হয়েছে তো, সেগুলো বলা হয়েছে।
ও হ্যাঁ, বলা হয়েছে। যাই হোক, আসলে আজকে যে নিয়ম বা শর্তাবলীগুলো তৈরি হলো, তো এটা এখন থেকে কার্যকর, যদিও তারপরেও আমি আমার যে সকল সহযোদ্ধা আছে তাদের কাছে আমি কথা দিচ্ছি, আমাদের যারা শিল্পী বলেন আর ভালোবাসার মানুষ বলেন, পছন্দের মানুষ বলেন, তারা যদি এরকম কোনো তথ্য বা প্রমাণ আমার সংগঠন বা আমার সহযোদ্ধাদের কাছে উপস্থাপন করতে পারেন, সেইটা যদি প্রমাণিত হয় তাহলে ওনারা যে শাস্তি আমাকে দিবে আমি মিলন মাথা পেতে নেব।
হ্যাঁ বলা হয়েছে।
আমি আজকে কথা দিলাম এই ভিডিওর মাধ্যমে। তবে একটা অনুরোধ, আপনারা কোনো প্রকার মিথ্যার আশ্রয় নেবেন না বা ইতিপূর্বে যা করছেন করছেন, ভবিষ্যতে আশা করব আপনাদের কাছ থেকে যে আপনারা আমাকে যতটুকুন হেয় প্রতিপন্ন করছেন অন্য কাউকে করবেন না, সেটা আপনার যত বড় শত্রুই হোক। জিনিসটা খুবই খারাপ দেখায়। সে মানুষ সমাজে চলাচল করে, মানুষ সমাজে চলাচল করতে গেলে এই জিনিসগুলো মানুষের জীবনের উপর অনেকটাই একটা খারাপ দিক হয়ে দাঁড়ায়। কারণ আপনারা যে কথাটা বলতেছেন এটা হয়তো পাঁচজন বিশ্বাস করতেছে আর দুইজন করতেছে না, কিন্তু ওই পাঁচজন আবার এমনভাবে উপস্থাপন করে মানুষ সমাজে চলাচল একটা মানুষের জন্য কষ্টকর হয়ে যায়। তো আমি কথা দিচ্ছি আজকে এই ভিডিওর মাধ্যমে, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যদি আমার কোনো আচার ব্যবহারে আপনাদের খারাপ লেগে থাকে, আমি এই অবস্থায় আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তারপরেও যদি আপনাদের কোনো রাগ ক্ষোভ থেকে থাকে, আমার সহযোদ্ধা ভাই যারা আছে তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, তাদের কাছে আপনারা আপনাদের তথ্য উপাত্ত যা আছে হাজির করবেন। বিচার বিশ্লেষণ করে যদি আমি অপরাধী হয়ে থাকি তাহলে ওনারা আমাকে যে শাস্তি দেয় আমি মাথা পেতে নেব।
আমার কাছে আপনারা জানাবেন, কোনো লজ্জা নাই। আমি সব শিল্পী, মহিলা শিল্পী সবটি দুলুভাই আমি, আমার কাছে জানাবেন যে দুলুভাই আমার এই সমস্যা, তারপর কোথায় পালাবি তো আমি তোকে ডেকে নেবো, আমার শালীরা তোমার নামে
অবশ্যই। হ্যাঁ,
শাস্তি হবে, ঠিক আছে, তো শেষ করেন।
অভিযোগ হবে। শাস্তি মানে কি তাহলে?
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু হাস।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।